আজকে আমি খুবই কম খরচায় অসাধারণ এক মিষ্টি রেসিপি শেয়ার করব। এটা বানানোও খুব সোজা আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এতই সোজা যে ভিডিওটি দেখার পরে যে কোনো দিনও রান্না করেনি সেও এই মিষ্টিটা অতি সহজেই বানিয়ে নিতে পারবে। মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে কড়াইতে 4 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা। গ্যাসের ফ্লেম লোতেই রাখবো। এবার ঘিয়ের সাথে ময়দা এইভাবে ম্যাশ করে করে 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নেব।
মানে এই ময়দাটা যাতে ভালোভাবে ভাজা হবে,
কিন্তু ময়দার কালার কোনোভাবে বদলানো যাবে না। এখানে আমি এই যে এক চিমটি মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে মিষ্টির স্বাদটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে।
ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
এবারে আমি এর মধ্যে মিশিয়ে নেব সামান্য একটু গুঁড়ো দুধ,
মানে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট থেকে যেটুকু দুধ হবে সেটাই দিয়ে দিলাম।
নেড়েচেড়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি একটা প্লেটের মধ্যে মিশ্রণটি নামিয়ে নিচ্ছি।
আর ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি,
আর দিচ্ছি আধা কাপের সামান্য একটু কম জল।
এখানে ময়দার পরিমাণটা যতটা দেওয়া হবে চিনির পরিমাণটাও ততটাই দিতে হবে।
আর চিনির শিরাটা অতি অবশ্যই একতারে করতে হবে। শিরাটা রেডি হয়ে গেছে। এবারে আমি ময়দার মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিচ্ছি আর সঙ্গে সঙ্গে এরকম নাড়াতে চাড়াতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শিরার মধ্যে একতার এসে গেলে গ্যাসের ফ্লেমটা সঙ্গে সঙ্গে অফ করে দিতে হবে। এবারে আমি এইরকম একটা প্লাস্টিকের পেপারের উপরে মিশ্রণটা দিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। তারপরে বেলুনের সাহায্যে এইভাবে একটু বেলে নিতে হবে। আমি এরকম একটা ছিপি নিয়ে নিলাম প্লাস্টিকের বোতলের। এর দ্বারা সুন্দরভাবে মিষ্টিগুলো কেটে আমি বের করে নেব। আর কি সুন্দর, কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই খুবই অল্প সময়ের মধ্যে কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। আর এটা অল্প গরম গরম অবস্থায় বেলে এবং কেটে নিতে হবে মিষ্টিগুলো। একই রকমভাবে সবগুলো তৈরি করে নেব। এবারে মিষ্টিগুলো নিজের ইচ্ছা মতো সাজিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, আশা করি সকলের কাছে ভিডিওটি খুবই ভালো লেগেছে। এরকম আরও অসাধারণ স্বাদের ভিডিও দেখার জন্য মালা রান্নাবান্নাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আরও একটা নতুন স্বাদের recipe video নিয়ে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মালা রান্নাবান্নার সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।